হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প দামে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
এগুলো হচ্ছে আপনার টিস্যু কালেকশন আপু।
এগুলো কিন্তু টিস্যু কালেকশন থাকছে এবং এত কম রেটে আজকের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারেন।
অনলি একশো টাকা গজ, অনলি একশো।
দেখেন, মাত্র একশো টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এগুলো কিন্তু সুতার কাজ করা, পুরাটা জুড়ে দেখেন সুতা কাজ করা, মানে একদম এগুলো ওঠার কোনো অপশন নাই।
এগুলো দামি কাপড়, কাপড়ের পরিমাণ কমে গেছে দেখে আমরা একশো টাকা গজ দিচ্ছি। এগুলো বড় হবে ফুল আড়াই বড়।
ফুল আড়াই হাত বহর, তাই না? ফুল আড়াই হাত বহর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ ফুল আড়াই
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে। কাজের ফিনিশিংটা দেখেন, এগুলো কিন্তু এমব্রয়ডারি করা আছে, একদমই পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আছে, যেগুলো কিন্তু উঠবে না। আর এই যে বাটিক প্রিন্ট টাইপ করা আছে, এগুলো কিন্তু অর্গানজা টিস্যুর মধ্যে বাটিক প্রিন্ট করা আছে। এগুলো কিন্তু কত সুন্দর দেখেন, মানে এগুলো একদমই আনকমন। এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা কিন্তু কোথাও পাবেন না। ভাইয়া শাড়ি গাউন সবই হবে, তাই না?
সব হবে। হ্যাঁ সব হবে।
আচ্ছা,
এগুলো একবারে নিউ।
একশো টাকা। এই যে দেখেন অনেক সুন্দর, এটা কি উল্টা উল্টা করা আছে, এই যে হ্যাঁ
হ্যাঁ সিধে আছে, সমস্যা নেই। এই যে কালার বোঝা যাচ্ছে, সমস্যা নাই। এই যে
অনেক সুন্দর দেখেন,
এই যে এই যে।
দেখেন অনেক সুন্দর। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। এটা কিন্তু Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one six zero eight double four nine five six three. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।